যেখানে এক টাকা খরচ করতে 10 বার চিন্তা করি, অভাবী সংসারে সেখানেই জিনিস কিনে ঠকে গেলাম। আজ বিকেলে আবার সমস্ত কাজবাজ সেরে বেড়ালাম ঘুরতে, ঠাকুর দেখতে। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল ৮টা নাগাদ। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। আজ Kalipuja র পরের দিন, আজ হচ্ছে মঙ্গলবার। এই যে ঘুম থেকে উঠেই সংসারের বাসি কাজ সেরে স্নান সেরে চলে গেছিলাম ওপরে। জামা প্যান্ট তো প্রত্যেকটা দিনেই আমাদের কাচাকুচি হয় কম বেশি, কিন্তু আজকে জামা প্যান্টের পরিমাণটা ছিল অনেকখানি বেশি। তো জামা প্যান্টগুলোকে সমস্ত কেচে ঠাকুর প্রণামটি সেরে গুরুদেবের নাম নিয়ে তুলসীতলায় জল দিয়ে চলে এসেছি নিচে। নিচে আবার রান্নাবান্নাটা সারতে হবে। যেহেতু আজকে বাড়িতে দিদি নেই আর সমস্ত কাজবাজের পরিমাণটাও বেশি, ওই কারণে একটুখানি সকাল সকালই কিন্তু কাজগুলো আমি করে নিচ্ছিলাম। তারপরে আবার কাল যাব বাপের বাড়ি, তো সেই জন্য কিন্তু আজকে আসবে বাবা। তো বাবা আসবে, বাবার জন্য তো রান্নাবান্নাও করতে হবে। তো ওই জন্য জানেন তো আজকে ঘুম থেকে উঠেছি অনেকটা সকালে। তো দেখুন ছাদের থেকে নিচে এসে আমি এখন সবজিটা কেটে নিচ্ছি। সবার প্রথমে মাছগুলো ফ্রিজের থেকে বের করে জলে কিন্তু আমি ভিজিয়ে রেখেছি। আর জানেন তো এই যে দেখুন সবজি কাটতে গিয়ে একটা হলো হুলস্থুলুর কাণ্ড। প্রায় 1 কেজির মতন আলু এনেছিল, আর সমস্ত আলুগুলো জানেন তো একেবারের মতনই পচা বেরিয়েছে। আপনারা দেখলে হয়তো বুঝতেই পারবেন, নিচে আমি অনেকখানি আলু কিন্তু আমি ফেলে দিয়েছিলাম। প্রায় বড় বড় আলু ছিল তো, আর বড় বড় আলুর ভেতরে যে এই পরিমাণে পচা থাকে সেটা আর বুঝতে পারেনি। আর জানেন তো অভাবী সংসারে একটা জিনিসও ফেলতে না প্রচণ্ড পরিমাণের গায়ে লাগে। এখানে 1 কেজি আলু নষ্ট হয়েছে, মানে কি বলবো বলুনই যে কতটা মানে কষ্ট হচ্ছিল। আর জানেন তো, এই আলুগুলো না কালকেই এনেছিল বাজার থেকে, আবার লাস্টে কি করেছে তাতানের পাপা আবার আলুগুলোকে নিয়ে চলে গেছিল ওনার কাছে, যে প্রত্যেকটা আলুই জানেন তো নষ্ট ছিল। তার মধ্যে হয়তো ওই 2 থেকে 3টে আলু ভালো ছিল। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি শুধুমাত্র দুটো তরকারির আলু কাটতে পেরেছি ওই 1 কেজি আলুর থেকে, বাদ বাকি সমস্ত কিছু আমাকে ফেলে দিতে হয়েছিল। তো আমি আর ওগুলোকে ফেলতে পারিনি। আমি বলেইছিলাম যে তুমি বাজারে নিয়ে যাও, কেন এই পরিমাণে আলুগুলো নষ্ট দিয়েছে, যদি খারাপ হতো উনি বলেই দিতে পারতো। আবার অবশ্য ওনারও কিছুটা দোষ না দিলেই নয়, আবার না দিলেও মানে খারাপ, কারণ কি উনি তো আর ভেতরে ঢুকে দেখেনি। কারণ কি প্রত্যেকটা আলুর জানেন তো বাইরের দিকটা খুবই সুন্দর ছিল, দেখে বোঝাই যাচ্ছিল না যে আলুগুলো একেবারে নষ্ট। তো যাই হোক, তাতানের পাপা নিয়ে যাওয়াতে তো কিছুটা আলু আমাদেরকে ফেরত দিয়েছিল। 1 কেজি আলু যে ফেরত দেবে তার তো কোনো কথা নেই, আর উনি দিতেও পারবেন না, সেটা হয়তো আমরাও বুঝি, কিন্তু আমাদেরও তো অনেকটা লস হলো বলুন। এই দরমূল্যের বাজারে 1 টাকা লস করা মানে মধ্যবিত্ত সংসারে কিন্তু অনেকখানি লস। তো যাই হোক, দেখুন সমস্ত সবজিগুলো কেটে কিন্তু আমি এখন বসিয়েও দিয়েছি। সবার প্রথমে তো উচ্ছে আলুটাকে ভেজে নিয়েছি, আর তারপরে এখন কি করছি, ওই যে ভোলা মাছের ঝাল করব সেই জন্য ভোলা মাছটাও বসিয়ে দিয়েছি। এদিকে ভোলা মাছের জন্য কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়েছিলাম। আর জানেন তো আলুগুলোকে ওই আমি ভেবেছিলাম গ্যাসটা হয়তো কমানো আছে, কিন্তু গ্যাসটা হালকা বাড়ানো ছিল আর তাতানো খুব কান্নাকাটি করছিল, তো ওকে ধরতে গিয়ে আমার আলুগুলোর কিন্তু একটা সাইডটা পুড়ে গেছিলো। তো যাই হোক, কিছু তো করার নেই। আর এই আলুগুলো ফেলতেও আমি পারবো না, ওই যে বললাম বাড়িতে আলু একদমই ছিল না, আর তারপরে এত পরিমাণে আলু আমাদের নষ্ট হয়েছে আজকে। তো যাই হোক, এদিকে দেখুন আমি আলুগুলোকে ভেজে টমেটোটাও দিয়ে দিয়েছি, আর সমস্ত মশলা দিয়ে কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন সমস্ত মশলাগুলো কষানো হয়ে গেছে, তারপরে হচ্ছে যে সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। সর্ষে বাটাটা দিয়ে 1 থেকে 2 মিনিট একটুখানি কষিয়েছি, তারপরে ঝোল দিয়ে কিন্তু ঝোলটা যেই ফুটে আসবে তখন সমস্ত মাছগুলো কিন্তু আমি ঢেলে দিয়েছি। এদিকে ভোলা মাছ যেহেতু খুবই নরম একটা মাছ, সে কারণে কিন্তু আমি আলতো হাতেই সমস্ত মাছগুলোকে কিন্তু দিয়ে খুন্তিটা দিয়ে কিন্তু একেবারে আলতো হাতে কিন্তু আমি মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। মাছগুলো যে ঝোলটা টেনে আসবে, বেগুনও দিয়েছিলাম, বেগুনটা তো আমি আগেই ভেজে রেখেছিলাম। তারপরে ভাজা জিরের গুঁড়ো দিয়ে কিন্তু আর ধনে পাতা দিয়ে আমি মাছটিকে নামিয়ে নিয়েছি। আজকে মাছটা বেগুন দিয়ে কিন্তু অনেক দিন পরে খাচ্ছি, তো বেশ ভালোও লেগেছিল। তো যাই হোক, এরপরে কিন্তু আবার হচ্ছে মাটন রান্না হবে, কিন্তু মাটনটা তো আমি সেভাবে রান্না করতে পারি না, মানে আমি মাটন খাইও না, আর মাটনটা কিন্তু আমি রান্না করতেও পারি না। আর আমার মাটনটা না খুবই গন্ধ লাগে, মানে কেউ রান্না করলেও আমার একটা বিচ্ছিরি গন্ধ লাগে, সে কারণে আমি কিন্তু একেবারে রান্নাঘরের সামনেও থাকি না। তো যাই হোক, এরপরে তো দিদি রান্না করবে, সেই কারণে কিন্তু আমি গ্যাসটিকে মুছে চলে এসেছি ঘরে। ঘরে চলে এসেছি, ঘরটিকে একটু গুছিয়ে নেবো।
এরই মধ্যে বাবাও চলে এসেছে, তার জন্য বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর তারপরে আমি কি করছি, ঘরটিকে গুছিয়ে নিচ্ছি। যেহেতু আমি থাকবো না প্রায় 10-12 দিন, আমার ঘরটি কিন্তু একেবারে এলোমেলো হয়ে যাবে। আর এই ঘরটিকে কিন্তু আমি অনেকটা যত্ন করে প্রত্যেকটা দিন কিন্তু সাজাই। আর সেই ঘরটি যদি এলোমেলো থাকে তাহলে বলুন কারোরই ভালো লাগে না। তো সেই জন্য ভেবেছি বাড়ি যাওয়ার আগে আমি কিন্তু একেবারে ঘরটা পুরোপুরি করে ক্লিন করে যাব, যাতে আমার বাড়িতে এসে এই ঘরটি যখন এলোমেলো থাকবে তখন কিন্তু দেখতে যাতে যাতে না হয়। কারণ কি, এখন যদি আমি এলোমেলো করে রাখি আসলেও কিন্তু সে এলোমেলোই থাকবে। আর তাতানের পাপা থাকবে, ছেলে মানুষটা তো খুব একটা ধরুন গোছানো ব্যাপারটা তো কারোর মধ্যেই থাকে না, খুব কম পার্সেন্টের মধ্যে থাকে এই জিনিসটা। তো সেই জন্য আমি কি করেছি, একেবারে ঘর দোরগুলো গুছিয়ে নিয়েছি। আসলে তো হালকা পাতলা ক্লিন করতেই হবে, তো সেই কারণে কিন্তু আমি যেই জিনিসগুলো আমার একেবারে ক্লিন না করলে নয় সেগুলোকে আমি ক্লিন করে নিয়েছি। এদিকে দুটো শোকেজের ওপরে সমস্ত জিনিসগুলো ভালোভাবে ঝেড়ে কিন্তু আমি রেখে দিয়েছি। তো ঝাড়ার পরে এখন শোকেজের ভেতরে সমস্ত টেডিগুলোকে গুছিয়ে নিচ্ছি। কালকে তাতানের পাপা তাতানকে নামিয়ে দিয়েছিল, আর গোছানো হয়নি। তো সে কারণে প্রত্যেকটা শোকেজের সমস্ত জিনিসগুলোকে হালকা করে মুছে নিয়ে এখন সুন্দর করে সাজিয়ে রাখছি। তাহলে কি হবে বলুন তো, এই কদিনের মধ্যে তো আর কোনো বাচ্চাই ধরবে না, হয়তো মনা ধরলে ধরতে পারে, কিন্তু তাছাড়াও অতটা তো ধরবে না। তো সেই কারণে কিন্তু আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। তো এদিকে দেখুন, ক্লিন করার পরে এখন আমি কাজগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই কাজগুলো যদি ওই 10-12 দিন থেকে যায় তাহলে কিন্তু বড্ড পরিমাণে দাগ লেগে যাবে। আর এই দাগগুলো ওঠাতে জানেন তো অনেকখানি কষ্ট হয়। যতই কলিন দিয়ে ডলাডলি করি না কেন, কাছে যদি একবার পরিমাণে দাগ পড়ে সেই দাগ উঠতে কিন্তু অনেকটা কষ্ট হয়। তো এদিকে দেখুন, কলিন দিয়ে ভালোভাবে সমস্ত কাজগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আর তারই মধ্যে কিন্তু মা বলল ছাদের সমস্ত জিনিসগুলো তুলে নাও, কারণ পুরোপুরি সমস্ত জিনিসগুলো তো শুকিয়ে গেছে। আর এরপরে কিন্তু আমরা আবার যাব একটুখানি হাবড়াতে। কালকে মানে পরশুদিন তো ভাইফোঁটা, তাই ভাইফোঁটারই কিছু শপিং করতে যাব আমি, কারণ কি আমার কিছুই কেনাকাটি হয়নি। পুজোর সময় তো আমি সেইভাবে শপিংয়ে বেরোনি, ওই একটা দিন বেরিয়েছিলাম, তো ওই কারণে। তো দেখুন সমস্ত ছাদের জামা প্যান্টগুলোকে তুলে নিয়ে এসে এখন কি করছি, জামা প্যান্টগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। কারণ কি এখনও তো আমার ঘরও গোছানো বাকি আছে, ঘরটা ক্লিন করতে হবে। ক্লিন তো ভালোভাবে করতে পারিনি, তাই ভাবলাম জামা প্যান্টগুলোকে গুছিয়ে নিই। আলনাটাকেও ভালোভাবে এখন সুন্দর করে জামা প্যান্টগুলোকে গুছিয়ে রেখে দেবো, তো তারপরে একেবারে কিন্তু ক্লিন করব। এদিকে দেখুন আমার জামা প্যান্টগুলো প্রায় কিন্তু গোছানো হয়ে এসেছে। আর জামা প্যান্টগুলোকে গোছানোর পরে এখন আলনাটাতে আমি গুছিয়ে নিচ্ছি। যে সমস্ত ডেলি ইউজের প্রত্যেক দিন আমি নাইটি পরি সেগুলোই কিন্তু আমি আলনার মধ্যে রাখি, তো সেই জন্য আলনাটা কিন্তু এখন আমি হচ্ছে জিনিসগুলো রেখে দিচ্ছি। এদিকে আলনাতে জিনিসপত্রগুলো রাখার পরে তাতানে যে জামা প্যান্টগুলো ছিল সেগুলোকে রেখে দেবো। আর জানেন তো, এই বাস্কেটটা আজকে একটুখানি ঝেড়েও নিয়েছি। সমস্ত জামা প্যান্টগুলোকে বের করে এখন ভালো করে বাস্কেটটাকে একটুখানি মুছে নিয়েছি, কারণ কি অনেক দিন ধরেই জামা প্যান্টগুলো রাখা হচ্ছে আর সেভাবে তো মোছা টোছা হচ্ছিল না, তো সেই কারণে কিন্তু জামা প্যান্টগুলোকে রেখে নিচ্ছি। আর এর মধ্যে থেকে দেখে নিচ্ছিলাম যে এর মধ্যে থেকে কিছু নেওয়ার আছে নাকি, তো দেখলাম দুটো নতুন প্যান্ট ছিল, তো সেগুলোকে নিয়ে বাদবাকি সমস্ত জামা প্যান্টগুলোকে রেখে এখন বাস্কেটটাকে লাগিয়ে নিয়েছি। এদিকে বাস্কেটটাকে রেখে খাটটিকে পরিষ্কার করে নিচ্ছি। খাটটিকে হালকা করে মুছে নিচ্ছি, কারণ কি কিছু কিছু তো নোংরা পড়েইছেন বলুনি, তো তার জন্য ভালো করে খাটটিকে পরিষ্কার করার পরে এখন জানলাটিকেও আমি পরিষ্কার করে এই যে পুরনো শোকেসের যে কাজটি আছে সেটিকে পরিষ্কার করে নিচ্ছি। আর জানেন তো, পুরনো শোকেসের কাজটি না অনেকটাই দাগ পড়ে রয়েছে। এটি অবশ্য এখন না, অনেক দিন আগেরই, কারণ কি এই শোকেসটি আমার হাজব্যান্ডের বিয়ের আগের, মানে আমার বিয়ের আগেরই আমি দেখেছি এই শোকেসটিকে। তো সেই জন্য এই শোকেসের দাগগুলো না আমি আর ওঠাতেই পারি না, যতই চেষ্টা করি না কেন তারপরেও ওঠে না। এদিকে শোকেসটা পরিষ্কার করে আমি ওই মোটুটিকে সুন্দর করে সাজিয়ে চলে এসেছি আলমারির কাছে। আলমারিটাকে এখন মুছে নিচ্ছি। এদিকে সমস্ত আমার ঘরে ক্লিন করা হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর দুয়ারগুলোকে ঝাড় দিয়ে দিয়েছি। একেবারে ঘরে যে সমস্ত ময়লাও ছিল ক্লিন করে সেগুলোকেও বের করেছি, খাটের নিচটি সব কিছুই পরিষ্কার করে নিয়েছি। অত কিছু আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না আজকে। আবার তো যাবো হাবড়া, একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। ওদিকে দিদি এসেছিল ওই তখন 10:30 11টা নাগাদ। তো দিদি আসার পরে তো আবার মাংসটা রান্না করেছে, এদিকে দিদির মাংসটাও রান্না হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটি ঝাড় দেওয়ার পরে বাইরেটিও কিন্তু আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে আবার যাব হাবড়া। তো হাবড়া থেকে এসে তাতানের পাপা বললো রেডি হও, সবাই মিলে একটু ঠাকুর দেখে আসি, যেহেতু তুমি আবার কালকে চলে যাবে আর এদিকে তো সেভাবে তুমি Kalipuja দেখোইনি, কারণ কি আমার বিয়ে হয়েছে 3 বছরের বেশি, কিন্তু তারপরেও না আমি এই যে Kalipuja বলুন দুর্গাপুজো এদিকে খুব একটা দেখিনি। এই বছরই প্রথম দুর্গাপুজোটাও দেখলাম, Kalipuja টাও দেখলাম। আগের বছর দেখেছিলাম কিন্তু তাও খুব হালকা পাতলা, সামনে দুটো মাত্র প্যান্ডেল দেখেছিলাম, যেহেতু তাতান খুবই ছোট ছিল, তাতান তখন সবে 4 মাস বয়স, তো ওকে রেখে তো আর বেশি ঠাকুর দেখা যায় না, সেই জন্য। এদিকে দেখুন আজকে 4.5 ঘন্টা ধরে একটি প্যান্ডেল দেখেছি। আবার দেশবন্ধু পার্কের প্যান্ডেলটি দেখে ফুচকা, কাবাব আর চাউমিন খেয়ে চলে এসেছি আরেকটি ঠাকুর দেখতে। এই ছোট্ট ঠাকুরটি আমাদের বাড়ির পাশেই করা হয়েছে। আর তারপরে বাড়ির সামনে যে মেলাটি ছিল সেই মেলাটিতে ঢুকেছিলাম। তো মেলাটিতে কিছু টুকিটাকি জিনিস কিনেছিলাম সাংসারিক। আর তারপরে তাতা নিয়ে যে দেখুন এই গাড়িটাতে চেপেছে। তো চলুন, ও না প্রচণ্ড পরিমাণে খুশি এই গাড়িটাতে চেপে, জানেন তো প্রত্যেকবার যেখানেই যায় চাপে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিও ভালো লাগে আমার পাশে থাকবেন।